হ্যালো এভ্রিওয়ান, আসসালামুআলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি সবাই সতর্ক হয়ে যাবেন। তো আমি এখন তো ডিজিটাল যুগ, সবাই অনলাইনে shopping করে। তো আমিও অনলাইনে মাঝে মাঝেই shopping করি, কসমেটিক, জুতা, ব্যাগ, তারপর হচ্ছে আবার অনেক সময় দেখা যাচ্ছে অনেক রকমের খাবারও আমি অনলাইনে আনাই। তো এক সপ্তাহ আগে আমি three পিস অর্ডার করার জন্য আমি একটা পেজে নক দিয়েছি। তো পেজটা হচ্ছে, নামটা না বললেই চলে, কারণ কি ফেক আইডি দিয়ে অনেক রকমের পেজ খুলে এখন মানুষের সাথে চিটিং করার জন্য। তো আমি হঠাৎ করে দেখি একটা অফারে চারটা three পিস দিচ্ছে 1000 টাকায়, মানে 250 টাকা করে three পিসগুলো ওনারা দিচ্ছে। তো আমি আবার শুনে অবাক হয়ে গিয়েছি যে 250 টাকাতে কিভাবে সম্ভব, 250 টাকায় একটি three পিস, চারটা three পিস 1000 টাকা অফারে দিচ্ছে। তো শুনে আমি অবাক হয়ে গেলাম। তো আমি ভাবলাম যে নক দিই, নক দিয়ে দেখি যে কি বলো ওনারা। তো আমাকে বলল যে আপু আমরা অফারে দিচ্ছি, এই অফারটা দুদিনই আছে, তো আপনি যদি নিতে চান তাহলে কোন three পিসগুলো নেবেন আমাকে স্ক্রিনশট পাঠান। তো আমি পাঠাইলাম। পাঠানোর পর আমি বললাম যে ডেলিভারি চার্জ কত? ওনারা বললো যে ডেলিভারি চার্জ নেই, আমরা ফ্রিতে দিচ্ছি, এটা তো অফার। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমার কি করতে হবে? অর্ডার কনফার্ম করেন। আমি কই কি আচ্ছা ঠিক আছে, আমি অ্যাড্রেস দিচ্ছি, আপনারা অর্ডারটা কনফার্ম করেন, আমি চারটা নিচ্ছি, পরে আরও চারটা নিব। পরে কয় আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করেন, আপনি বিকাশে 1000 টাকা পাঠিয়ে দেন, চারটা three পিস 1000 টাকা। তো আমি বললাম যে বিকাশে 1000 টাকা পাঠিয়ে দিব? আচ্ছা ঠিক আছে দিচ্ছি, একটু ওয়েট করেন আমি দিচ্ছি। পরে আমি আবার কি করলাম, বিকাশের টাকা তো দিব পরের কথা, আগে আমি পেজটা ঘুরে দেখলাম। পেজে যে দেখি যে পেজটা ফেক পেজ, আর হচ্ছে অনেক জায়গায় চিটারি করছে আর কি, বাটপারি করে টাকা নিছে। যারা সরল সোজা কত আপুরা আছে তাদের কাছে থেকে নিয়েছে। তবে আমি কিন্তু সরল সোজা না, আমি অনেক চালাক। <laughs> নিজেকে নিজে চালাক বলা ঠিক না, তবে আমি এইসব দিক দিয়ে অনেক চালাক। তো আমি ভাবলাম যে এখন নক দিয়ে বলি যে না, আমি আগে টাকা দিব না, আমি তো ঢাকায় থাকি, যদি পার্সেলটা আমার হাতে আসে তখন আমি পুরো টাকাটা দিয়ে দিব, আর ডেলিভারি চার্জ লাগলে আমি দিব। পরে বললো কি না, এভাবে আমরা অফারটা আমরা এভাবে দিই না, আমরা হচ্ছে 1000 টাকা বিকাশ করেন তাহলে দিব। তখন আমি বুঝে গেছি এটা ফেক আইডি। তখন আমি কি করলাম, জানেনই তো আমি কি করতে পারি। তো আমি আবার কি বললাম, চোরের ঘরে চোর, ডাহাইতের ঘরে ডাহাইত, তুই আমার পাগল পাইছস? তোরা রকম ছাগল রে আমি? হ্যাঁ, আমার লগে বাটপারি করবি? আমি হলো বিশ্ব বাটপার, আমার লগে বাটপারি করতে আইছস তোরা? পরে এটা শুই না লগে লগে আমার ব্লক। তারপরে কি করলাম, আমি আরও পেজ খুঁজলাম ভালো বিশ্বস্ত, যে আমি কয়েকটা three পিস কিনবো। তখন হঠাৎ করে দেখি কি শত শত ফেক পেজ আমার কাছে চলে এসেছে। তো আমি আবার কি করলাম যে দেখি তো নখ দিয়ে, এটাও তো ওই ফেক। তো এরকম অনেক আপুরা ঠকছে, অনেকে কমেন্ট করতেছে, আপু নিয়েন না, এখানে না আমার 1500 টাকা মেরে খাইছে, এখানে না আমার 1000 টাকা মেরে খাইছে, ওরা জিনিস দিবে বলে আমার জিনিস দেয় নাই। তখন আমি বললাম যে জিনিস হাতে না পেয়ে কেন টাকাটা দিছেন, কোন বিশ্বাসে টাকাটা দিছেন আপনারা? আপনারা তো জিনিস পান নাই, আর ওনাদের তো চিনেন না আপনারা, যে আপনারা যেয়ে ধরবেন, যে দোকান আছে তাদেরকে যে আপনারা ধরবেন। পরে বললো আমরা তো না বুঝে দিছি সরল মনে, আচ্ছা যাই হোক, ওনারা তো ঠকছে, ঠকার পরই তো মানুষ বুঝে, তাই না? এর আগে কিন্তু কেউ বোঝে না। তো আমি আজকে ভিডিওটা দিচ্ছি কারণ অনেক আপুরা আছে অনলাইনে shopping করে, তারা একটা বিশ্বস্ত ভালো পেজ দেখে তারপরে কিনবেন। আর যারা শুধু ডেলিভারি চার্জ অগ্রিম চাইতে পারে, কিন্তু ফুল পেমেন্ট কেউ চাইবে না, এই জিনিসটা সবসময় মনে রাখবেন। ফুল পেমেন্ট যদি যারা চায় তারাই ঠকবাজ, এটা মনে করবেন। তো আমি কখনো ঠকি নাই ইনশাল্লাহ, আমি যতবার নিয়েছি আমি ইনশাল্লাহ ভালোই প্রোডাক্ট, ভালো জিনিস পেয়েছি, কারণ আমি বিশ্বস্ত একটা পেজ থেকে কিনেছি, এই জন্য আমি কোনোদিন ঠকি নাই। তো আমি চাই না কেউ ঠকুক, কারণ সবারই হালাল টাকা। তাই তো দেখতে পাচ্ছেন এই যে three পিসটা, এই three পিসটা আমি অনলাইনেই এনেছি, অনেক সুন্দর এই three পিসটা। তো আজকে আমি এই three পিসটাই পরেছি। তো online থেকে আমি অনেকগুলো three পিস কিনেছি, হয়তো আমি শেয়ার করি নাই আপনাদের মাঝে, শেয়ার করার সময় পাই নাই। যখন আমি পরবো, ভিডিও বানাবো, তখনই আপনারা দেখতে পারবেন যে অনলাইনে three পিসগুলো কত সুন্দর। তো আমি একটা বিশ্বস্ত পেজ পাইলাম, ওখান থেকে আমি প্রায় 10টার মতো three পিস ওখান থেকে অর্ডার করলাম এবং অর্ডার করার 3 দিন পর আমার হাতে পৌঁছে গেছে এবং আমি পার্সেল এক হাতে নিয়েছি, চেক করে তারপর টাকা দিয়েছি। তো এরকম করেই online shopping সবাই করা উচিত। অনেকেই বোঝে না, যারা বোঝেন না তারা অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা যদি মন চায় শেয়ার করে দিয়েন। শেয়ার করলে দেখা যায় অনেক আপুরা আছে সরল সোজা, তারা একটু সতর্ক হয়ে যাবে। আর অনেক ভাইয়ারাও আছে অনেক সরল সোজা, মনে করে যে পেমেন্ট করে দেই, আমার জিনিস তো আমাকে দিবেই, কিন্তু না, তারা দেয় না। তারা হচ্ছে পেজটা খুলেই বাটপাড়ি করার জন্য। আর আপনারা সব সময় জিনিস কেনাকাটা করবেন, পেজ ঘুরবেন আগে, ঠিক আছে? রিভিউ দেখবেন, তাদের ডাক নাম দেখবেন যে তারা কয়দিন আগে পেজটা খুলেছে, কত লাইক আছে, কত ফলোয়ার আছে, কমেন্টে যেয়ে যেয়ে দেখবেন যে এটা কেমন ধরনের পেজ, তারপরে যে কোনো প্রোডাক্ট কিনবেন। three পিস হোক, কসমেটিক হোক, যে কোনো জিনিসই কেনা উচিত। আমরা সতর্ক যদি হই, আমাদের কে ঠকাবে বলেন? আমরা যদি নিজেই সরল সোজা মানে থেকে যাই, তাহলে কিন্তু আমরা সব সময় ঠকবো, ঠিক আছে? আর মানুষ একবার ঠকে, বারবার কিন্তু ঠকে না। আবার অনেকেই আছে বারবার ঠকে। যাই হোক, আমাকে ঠকানো এত সোজা না, আমি নিজেকে চালাক মনে করি না, তবে আমার কথা হচ্ছে যে পৃথিবীতে বাঁচতে হলে কিছুটা চালাক হতেই হবে, চালাক না হলে <laughs> উপায় নাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে তো অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা দেখে অনেকেই জানতে পারবে, বুঝতে পারবে পৃথিবীতে কত রকমের, কত প্রকার বাটপাড়ি আছে। <laughs> তো আজকের মতো বিদায় নিলাম। আমি লাকি, আপনাদের লাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।